প্রিয় ক্ষুদ্র ভ্রাতা ও ভগিনীগণ এইবার থামেন যা হওয়ার হইছে আমরা যা যা অর্জন করতে চাইছিলাম সব করছি সব শক্তিকে খর্চা করে ফেলতে নাই আসে নাম্বার রাজনৈতিক কাজে মंदी আমার ফেসবুক জয় বাংলা করে দিতে পোস্টের পর পোস্ট ভায়লেন্স উস্কে দিছে এই অপবাদ দিয়ে খায়া দিছে আর আমাকে কিছু পোস্ট করতে দিবেন আর রেস্ট্রিকশন দিছে আরো সাত দিন আদিল করছি দেখা যায় জুলাই আগস্ট বিপ্লবের তেও একই জিনিস হয়েছিল। আওয়ামী লীগকে যে বার্তা দেওয়ার দরকার ছিল তা দেওয়া হয়েছে ছয় মাসে সীমা ছাড়াই যাচ্ছিল সরকারকেও এই বার্তাটা দরকার বুঝতে হবে যে জনতার অন্তরে ফ্যাসিবাদের ক্ষত এখনো দপদপ করতেছে তারা যে কাজটা করতে পারতো তা করতে অনেক দেরি করছে বা দীর্ঘসূত্রিতা করছে তাই মানুষের মনে এমন ধারণা জন্ম নিচ্ছে যা করার আমাদের নিজেদেরকেই করতে হবে আপনারা নিজেরা চিন্তা করেন যেই রিপাবলিক টিভিতে দিনের পর দিন প্রোগ্রাম করা হয় যেখানে বলা হয় বাংলাদেশ থাকবে বাংলাদেশ থেকে বাংলাদেশ কাইটা ভারতের দিবে দিয়ে কি করবে সেই টিভির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে কিছু বলছে আমাদের কোন টিভি স্টেশন যদি বলতো ভারতের সেভেন সিস্টার আমরা কাইটা নিব ওই টিভি চ্যানেল ইন্ডিয়ার একটা দিত দিত না প্রথমে সংবাদ পাঠকের চাকরি যেত। তারপর চ্যানেলটারে জয় বাংলা করে দিত ইন্ডিয়া

আর ওদের সময় যারা যে পেশাদের সময় বিএনপি ক্ষমতা দেখা দিক বা ওদের সময় জিয়া রহমানের সময় এদের তো অনেক লোকজন আশি দশকে যারা বিক্ষোভ হয়েছে তারা এখন চাকরিতে রয়ে গেছে অনেক তো নব্বই দশকে যারা ঢুকছে তারা অনেক চাকরিতে রয়ে গেছে এখন তো সেইগুলোকে এরা সামনে নিয়ে আসছে তো এই লোক এই লোক এদের সংখ্যা খুব বেশি না এবং যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন আপনারা পুলিশ তাদের সঙ্গে পাবেন এবং সন্দেহ আমার নাই আর আমিও চেষ্টা করতেছি যারা এখন চাকরিতে আসে যোগাযোগ করার জন্য একটা ব্যাসন করার জন্য দেখা যাক যদি এটা করতে পারি ইনশাআল্লাহ আর আরো সুবিধা পাওয়া যাবে আছে তো হরিণের মতো ছুটে করার কিভাবে কিভাবে পায় সে কিভাবে কাজ করে কোন ভয় বা দুশ্চিন্তা আছে বলে তো মনে হচ্ছে না সন্দেহভাজন পুলিশ অফিসার যারা আওয়ামী বেনিফিশিয়ারি ছিল তাদের মোবাইল ফোন জব্দ করে ফরেন্সিক করেন দেখেন কাদের কাদের সাথে যোগাযোগ করছে বেনজিনের মধ্যেই তাদের চিহ্নিত করেন ইন্ডিয়া ধানমন্ডি বত্রিশ নাম্বার নিয়ে বিবৃতি দেয় এটা নাকি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত হ্যাঁ তবে যা কই তা মিথা কয়নি এটা সত্য যে ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওটা বাংলাদেশে মুজিবের শহীদ আসাদ আর হাসিনার ফ্যাসিবাদের ইতিহাসের সাথে যুক্ত আর ওই ভাষা বাংলাদেশ রাষ্ট্রের পুঙ্গাম খাওয়ার সাথে যুক্ত ওই ভাষা দুর্নীতির টাকায় করা মুজিবের অর্থ দুর্নীতির অর্থ দিয়া ওই পাপের প্রসাদ বানানো হয়েছিল বদের দুই নম্বর কোয়া গেছে রাষ্ট্রীয় সম্পদ চুরি করা প্রথম পূর্ব পাকিস্তানের নাম শেখ মুজিব দুই না কয়না আমার বাবা দেশের জন্য জেল হার আমজাদি দেশের জন্য জেল খাটিয়েছে ট্যাকা চুরি করে জেল খাটিছে ধানমন্ডি বত্রিশ নম্বরে নাকি অনেক দাড়িওয়ালার লোক দেখা গেছে এই যে দেখেন দেখেছেন ভিডিও করেছে দাড়িওয়ালা লোক এটা আমেলি বিয়ানিবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান ঠিক আছে ভিডিও করে গেছে সামে দাড়ি দুড়ি দেখে ভাবিছে আঙ্কের লোক সব কয়টা আওয়ামী দাগি দেখবেন এর মধ্যে দাড়ি ছেরা পড় হেসগার আমি গতকাল বলছিলাম যে একটা মসজিদ বানানোর কথা আমাকে খুবই একজন জনপ্রিয় আলেম ব্যক্তিগতভাবে জানাইছেন যে মসজিদ নির্মাণের সমস্যা আছে উনি বলছেন যে শরীর বিধি অনুযায়ী কারো মালিকানাধীন জায়গায় জোর করে মসজিদ করা আপত্তির যদিও সরকার অধিগ্রহণ করে ওয়াকফ করে দেয় তাইলে হইতে পারে আমি বলছিলাম যে আলেমদের পরামর্শ নিতে হবে সিদ্ধান্ত চূড়ান্ত করতে তো যেহেতু ওনারা বিমত জানাইছেন তাই সেখানে কি করা যায় সেটা নিয়ে আমাদের সিরিয়াস আলোচনা করা প্রয়োজন এই জায়গায় এমন কিছু করা যাবে না যা কেউ ভাঙতে পারবে বা এমন কোন অবস্থা রাখা যাবে না যে এইখানে বত্রিশ নাম্বারের বাড়ি পুনর্নির্মিত হইতে পারে আসেন আমরা ভাবতে থাকি তবে বত্রিশ নাম্বার নিয়ে একটা বিজনেস আইডিয়া দিই জুলাই ফাউন্ডেশন ধানমন্ডি বত্রিশ নাম্বারের সব ইট আর আবর্জনার মালিকানা নিতে পারে প্রত্যেকটা খণ্ড আলাদা করে ছোট ছোট প্যাকেট করে বিক্রি করতে পারে স্মারক হিসাবে কিনবে সবাই কিছু জনপ্রিয় স্মারকের সিগনেচার থাকবে যেমন ধরেন মাহমুদুর রহমান ইলিয়াস আসিফ নাহিদ মাহফুজ হাসনাত সার্জিস ইত্যাদি আরো অনেক নাম যুক্ত করতে পারেন বিক্রির পুরো টাকাটা যাবে জুলাই ফাউন্ডেশনের আহত এবং শহীদদের কল্যাণে কেমন হইলো আইডিয়াটা যাই হোক আরেকটা আলাপে আসি আমি জানতে পারছি নানা জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপরে ভয়ভীতি দেখানো তাদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলার চেষ্টা চলতেছে মেহরবানি করিয়া এই কাজ করবেন না কোনটা পলিটিক্যাল কাজ আর কোনটা ক্রিমিনাল কাজ এই দুইটা আলাদা করতে পারতে হবে কোনটা প্রতীকী আর কোনটা প্রতিহিংসা চান্স নেওয়া সেটা আলাদা করতে পারতে হবে কখন থামতে হবে সেটা বুঝতে পারাটা জরুরি এই জন্যই মুরব্বী লাগে চাও হ্যাঁ ভাঙিস পারমিশন নিচ্ছেন কারো কাছে কোন এক মুরব্বির পারমিশন নেবেন আমার দাদা দাদা করেন আমিও কিছু করতে গেলে গুরুত্বপূর্ণ করতে গেলে মাহমুদ ভাইয়ের সাথে আলাপ করে নিই আমার দেশে মাহমুদুর রহমান ওনা পারমিশন নেই আপনার হয়তো জানেন না ওনাকে সম্মান জানানো তো আসেই তারপরে এটা অপিনিয়ন যিনি আমারই মুরব্বী আমার মতোই চিন্তা করেন তিনি এটা ঝুঁকি সুবিধা মূল্যায়ন করে আমাকে একটা সৎ পরামর্শ সাজেশন দেবেন তবে বত্রিশ নম্বর বুলডোজার চালানো নিয়ে আমি কোনো পারমিশন নেই নাই এখানে আর বেয়াদবি করেছি কি যাই হোক এই ভাঙা ভাঙি বন্ধ করা নিয়ে আমার কথা শুনেন না প্রফেসর ইউনুসের কথা তো শুনবেন উনি তো মানা করিছেন এই থামেন এই যে দেখেন উনি আমাদের সবার মুরব্বী মানা করছেন প্লিজ ভাঙা ভাঙি বন্ধ হিন্দু সম্প্রদায়ের ভাইরা আপনারা নিশ্চিন্ত থাকেন কেউ যদি হুমকি দেয় আমাকে রিস্ক করবেন ইলিয়াসকে রিস্ক করবেন পুলিশকে রিস্ক করবেন তো অবশ্যই মানে আমরা দেখবো কারা শয়তানি করতেছে আমরা সাহায্য করব। আমাদের রিস্ক করার কোনো না কোনো রাস্তা আছেই আমার নাম্বার অনেকের কাছেই আছে এমন কি পুলিশ বাহিনী যদি মনে করেন আমার বা ইলিয়াসের ইন্টারভেনশন কাজে লাগবে আপনাদের তাহলে আমাদেরকে রিস্ক করবেন আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আজ আর আলাপে আসি প্রথম আলো নিয়ে দেখেন প্রথম আলোর সামনে আর্মি গার্ড রাখিছেন ভাই আপনারা কি হুশি আছেন এইভাবে আপনারা রক্ষা করতে পারবেন এটা তো কোনো সাস্টেনেবল ব্যবস্থা না যে কোনো অপারসুন মুভমেন্টে আপনারা যারা খায়া দিতে চায় হামলা করছে আমি তো নিজেই হুমকি দিয়ে রাখছি হ্যাঁ শুনেন ইংরেজি যেহেতু কয়েছি ঠিকই কয়েছি তাই না শুনেন Well, I believe that there was a clear overreaction on the part of Prathamalo and government. Uh, you know, everybody knows that, you know, the organizer of the program is me. And anyone could have uh, reached out to me and uh, directly if something had gone wrong. and uh, i have taken the full responsibility i still take the full responsibility of the program we didn't resort to any violence we didn't resort to any chaos or mayhem so why was the army called in in the first place instead uh, you know that uh, they tortured one of our activists inside the Protomalo building and protests against editorial policies of media outlets have occurred worldwide not a single phenomenon that occurred only in bangladesh উইল বিভে আর দেখেছেন তো আপনি টেরি পেবেন না প্রস্তুতি আপনার সম্পদিকর নিতে পাল্টন ওইটাই আপনার রক্ষা কবচ ওয়ান ইলেভেন ঘটনার জন্য রহমান আর আনিসুলরা ঘাটাক দিয়ে বের করে দেন প্রথম আলো আপনাদের আর কিছু করা লাগবে না আপনাদের উপরে আক্ষোপ কমবে মানুষের কিন্তু আপনারা তো আর এক হাসিনা হ্যাঁ নিজেদের সংশোধন করবেন না ক্ষমাও চাইবেন না আপনাদের সম্পাদিক নীতির এক্সাম্পল দি। হ্যাঁ বগুড়ায় আমলিক অফিস ঘুরাই দিল বিপ্লবী ছাত্র জনতা সেটারে প্রথম আলো লিখলো আমলা দেখছেন আর বগুড়ার করতো লিখলো গুরিয়ে দেওয়া হলো সে ওই আমার আমার ওই বৌড়ার ক্ষুদ্র ভ্রাতারা আমার সে পারমিশন নিচ্ছে আমার হ্যাঁ তো পারমিশন নিয়ে দেখান না না কেনা ভিডিও তো দেখান তারপরে আবার ড্যান্সও বাড়ি দেখেছেন আমাকে কয় দাদা ওই আওয়ামী লীগ অফিসের পাশে তো আপনার সাত ইউনিয়নের অফিস আছে কমিউনিস্ট পার্টির অফিস আছে কি করবো তো ভাঙা পড়বি তো আমি কইলাম ওটা একটু আমার বিবেচনা একটু সারণ দেওয়া যায় না তোরা কইলে যে বিল্ডিংটা পুরা না তো যদি ভেঙতে যায় ওটা পুরাটা ভেঙে যায় আমি কইলাম আল্লাহর নামে শুরু কইরা দাও তারপরে দেখা যাক দেখমু নেই কি করা যায় পরে যাই হোক আল্লাহর অসীম কৃপা ওটা ভাঙা পড়েনি আর কি মাঙ্গা পড়লে না খারাপ লাগলো নি ওটি তো আমার রাজনীতির সূত্রপাত তাই যাই হোক আর একটা জিনিস দেখেন এই প্রথম আলোপীর সঙ্গে এই দুনিয়ার সব আন্তর্জাতিক মিডিয়া লিখলো প্রোটেস্টার্স যত নাম করা পত্রিকা আর মব লিখলো কে

যখন ভারতে থাকা বাংলাদেশি সম্পর্কে লিখে তখন লিখে অবৈধ বাংলাদেশি দেখি দেখেছেন আর ভারতের অবৈধ নাগরিক যাদের আমেরিকা দিয়ে পায় শিকল পরে পাঠিয়ে দিছে তারা হয় নথিপত্রবিহীন ভারতীয় কি সম্মান দেখেছেন এই যে বাংলাদেশ ঘৃণা তারা এটা ক্ষতি পাইছে ইন্ডিয়ান প্রভুর কাছে এই ফাজে অব্যাহত রাখবেন আপনাদের কেউ বাঁচাইতে পারবে না আজ হোক কাল হোক আপনাদের অবস্থা ধানমন্ডি বত্রিশ নম্বরের মতোই হবে শুনতে যতই খারাপ লাগুক এটা কোনো হুমকি না এটা ভবিষ্যৎবাণী দেখলাম অনেক সুশীলদের আহাজারি আপনাদের এটা কথা বলি হ্যাঁ বুঝছে ওই বাড়ি বানায় দেওয়া সম্ভব কিন্তু ওই বাড়িটার সাথে যত মৃত্যু যুক্ত আছে যত কান্না হাহাকার যত রক্তপাত যুক্ত আছে ওই বাড়ি থেকে যত হত্যাকাণ্ড চালানো হয়েছে সেই জীবন ফিরাই দিতে পারবে তাই আওয়াজ নিছে আমি সেই সমস্ত বিজ্ঞ ব্যক্তিদের পবিত্র কোরআনের সুরা আন্নামল এইটার বাহান্ন নাম্বার আয়াত পরে শোনাচ্ছি অতঃপর এগুলো তাদের ঘরবাড়ি যা নিজেদের জুলুমের ফলে শূন্য অবস্থায় ফেলে গেছে নিশ্চয়ই এতে জন্য একটি নিদর্শন রয়েছে জানেন আপনাদের প্রশ্নের উত্তর মেলা আগে গেছে। তারপরে কথা কই আর কিছু কমন না তারা বলে যে আমরা দেশকে অস্থিতিশীল করতেছি তারা দেখেন আপনাদের ইতিহাসের ঐতিহ্যের ঠিকাদার আওয়ামী লীগের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর দুর্বৃত্ত কি বলে জাহাঙ্গীর বলতেছে যেই রাজধানীতে আমরা দিনের বেলা ঘুরতে পারি না সেই রাজধানীর মানুষকে রাতের বেলা ঘুমাইতে দিব না শুনেন ওর মুখি শুনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে ভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। শুনেছেন এখন ওর বাড়িঘর নিয়ে যদি টান দিই তাহলে তো বলবেন আমরা নৈরাজ্যবাদী তাই না আর কিছু কইলাম না রেকর্ড রাখলাম এই শয়তানি কাম যদি অব্যাহত থাকে না তাহলে ৫ই ফেব্রুয়ারি চাইতে ভয়ঙ্কর কাম কিন্তু ঘুইটা যাবে প্রত্যেকটারে চিহ্নিত করা হবে ফাইনালি প্রফেসর ইউনুসকে একটা আহ্বান জানাই আপনারা তো জেনেভা ক্যাম্পের নাম জানেন তাই না বিহারীরা যদি থাকে মাংসের চাপটা পাওয়া যায় সুন্দর সুন্দর খাইতে খুব মজা আমরা বলি আটকে পড়া পাকিস্তানি জেনেভা ক্যাম্পের বাইরেও মার্কেট ক্যাম্প তারপরে মন্টু ক্যাম্প এগুলো নামে ছোট বড় আরো কয়েকটা ক্যাম্প আছে আশেপাশে মিরপুর এলাকাতেও বিহারীদের জন্য ক্যাম্প আছে এগুলো অমানবিক বসবাসের অনুপযুক্ত ক্যাম্পে মানবেতর জীবন যাপন করে বিহারীরা বিহারীদের ঠিক যেভাবে ঘেট্টোর মধ্যে আটকায় রেখেছে সেটা থেকে বাইর করতে হবে দ্রুত আবার ঘেট্টো কি জানেন না আচ্ছা শুনেন কি গুরুত্বপূর্ণ জিনিস এটা শুনে রাখা দরকার ঘেটো বলতে সাধারণত এমন একটা অঞ্চল বা বোঝায় যেখানে নির্দিষ্ট কোনো জাতি বা সম্প্রদায় বা সামাজিক গোষ্ঠী বাধ্যতামূলক ভাবে সামাজিক অর্থনৈতিক কারণে একত্রে অবস্থান করে এবং ঐতিহাসিকভাবে ঘেটো শব্দটা মূলত ইউরোপে ইহুদি সম্প্রদায়ের আবাসস্থলের জন্য ব্যবহার করা হইতো এই শব্দটার উৎপত্তি হচ্ছে ষোলো শতকে ভেনিস ইতালি ওইখানে একটা ইহুদি সম্প্রদায় ছিল এবং শহরের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন থেকে একটা এলাকায় বাস করতে বাধ্য করা হতো ওই এলাকাটা ছিল লোহার কারখানা আর কি ফাউন্ড্রি বলা হয় ফাউন্ড্রি ইতালিয়ান নাম হইতেছে গেটো তো গেটো থেকেই এই শব্দটার প্রচলন ভেনিসের পরে রোম ফ্লোরেন্স অন্যান্য ইতালিয়ার শহরেও বা ইউরোপের নানা স্থানে ইহুদিদের গেটোতে রাখার রীতি ছড়ায় পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাজি জার্মানির আমলে ইহুদিদেরকে ইউরোপের বিভিন্ন শহর থেকে জোরপূর্বক ঘেটোতে রাখা হইতো এসে তো ঘেঁটো ছিল অতি ঘনবসতিপূর্ণ নিদারুণ দারিদ্র এবং নির্যাতনের কেন্দ্র তো আমরা কি এইরকম একটা ঘেঁটো বাংলাদেশে রাখবো এক না অনেকগুলো ঘেঁটো আমরা বাংলাদেশে রাখিছি বিহারি ক্যাম্পের নামে ঢাকা শহরে ওই বাংলাদেশি ঘেঁটোতে থাকা বিহারিদের সবাইকে বাংলাদেশি পাসপোর্ট দিতে হবে ভোটার তালিকায় তালিকাভুক্ত করতে হবে পঁচপান্ন বছর হয়ে গেছে ওদের এখনো ভোটাধিকার নাই যে বিহারি মুক্ত মুক্তিযুদ্ধের পরে জন্মাইছে সেও এখন প্রৌঢ় হয়ে গেছে ক্যাম্পের ভিতর অত্যন্ত মানবেতর জীবন যাপন করে নতুন ভোটার তালিকা করা শুরু হয়েছে নির্বাচন কমিশন করতেছে ওদেরকে ভোটার বানাইতে এখনই সময় অবাঙালি বিহারি মুসলমানদের সবাইকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে যেখানে ইচ্ছা ব্যবসা চাকরি বাড়ি করার পূর্ণ আইনগত স্বাধীনতা দিতে হবে এবং এটা বাস্তবায়ন নির্বাচনের আগেই করতে হবে মুজিবের ফ্যাসিজমের এসছে বড় উদাহরণ আছে কি রাতারাতি সে দেশের একটা বড় জনগোষ্ঠীর নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদের বাড়িঘর বাজেপ্ত করিয়া সবাইকে ঘেঁটোর মধ্যে জড়ো করলো ইহুদিদের মতো অথচ এরা পাকিস্তান আমলে সবাই চাকরি বাকরি ব্যবসা বাড়ি পরিবার সব ছিল সম্ভ্রান্ত জীবন ছিল পাকিস্তান সরকার যদি সাতচল্লিশে পরে যে সমস্ত হিন্দু পাকিস্তানে থেকে গেছিল তাদেরকে স্ট্যান্ডার্ড ইন্ডিয়ান আখ্যা দিয়া সবার নাগরিকত্ব বাড়ি সম্পত্তি কেড়ে নিতো কিরকম ভয়ঙ্কর বৈশাশিক একটা ব্যাপার হইতো কল্পনা করেন মুজিব এক্স্যাক্টলি সেম কাজটা করছে বাংলাদেশের সাতচল্লিশটা জাতিগোষ্ঠী ভাষাভাষি আছে আমরা বাংলাদেশে বসবাসকারী বিহারি জনগোষ্ঠীকে বাংলাদেশের জাতিগোষ্ঠীর সেই মুকুটে ধারণ করতে চাই যুগ যুগের বঞ্চনা আর আমাদের পূর্বপুরুষের প্রতিহিংসার রাজনীতির আমরা অবসান চাই প্রফেসর ইউনুসের সরকারে আছেন একজন বিশ্বনন্দিত মানবাধিকার কর্মী আমাদের সকলের প্রিয় আদিল রহমান ভাই আমি আশা করব ভাই উনার মন্ত্রণালয়ের কাজের বাইরে এই কাজটাকে নিজের মানবিক কাজের এজেন্ডায় ঢুকাবেন অনলাইন কমিউনিটির সকলের এই কাজে পূর্ণ সমর্থন থাকবে আমি আশা করব বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই দাবিকে সমর্থন করবেন বিহারীদের ঘেটোতে রেখা আমরা ইনসাফের বাংলাদেশ গড়তে পারবো না ওদের মর্যাদার মানবিক জীবন আমরা নিশ্চিত করতে চাই বাংলাদেশের সমাজের মূল ধারায় আপনাদের আগাম স্বাগত জানাই আপনাদের বাংলাদেশের মূলধারার পথ চলা নির্বিঘ্ন শান্তিময় এবং আনন্দময় হোক ইনকিলাব জিন্দাবাদ